আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি। আপাতত একটু সুস্থই আছি, তবে ঠান্ডা জ্বরটা একটু কমে একটু বাড়ে, ঠান্ডাটা বেশি, এই কারণে আর কি ভালো লাগে না কোনো কিছু। আর প্রায় অনেক দিন হয়েছে যে ভিডিওগুলো সঠিকভাবে তোমাদেরকে দেওয়া হচ্ছে না বা তোমাদের সাথে কথা বলা হচ্ছে না, ক্যামেরার সামনে এসে যে কথাগুলো হচ্ছে সেগুলো আমি বলতে পারছি না। মাঝখানে আমি 2-3টা সমস্যার মধ্যে পড়ছিলাম, তো সেগুলোর জন্য আমি আরও বন্ধ রাখছিলাম। বাবা, আমার সোনা পাখি।
আমার তুমি ছবি তুলতেছো?
হ্যাঁ, আমি ছবি তুলতেছি। আমি ছবি তুলি না, আমি ভিডিও করতেছি।
আমি করব।
হাই দাও সবাইকে, হাই দাও।
হাই,
কেমন আছো সবাই?
কেমন আছো?
ভালো আছো?
সবাই ভালো আছো?
ভালো থেকো, দোয়া কইরো।
ভালো থেকো, দোয়া করো।
তো চলো ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আর এখন ঘড়িতে বেজে গেছে 9টা। তো ওরা ঘুম থেকে দ্রুত উঠে গেছে, অনেক সকালে আজকে উঠে গেছে দুজনই। তো চলো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম, সকাল 9টা থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে কয় তারিখ? আজকে সম্ভবত 24 তারিখ। তো চলো ভিডিওটা শুরু করলাম। না না সরি, 24 তারিখ না, 23 তারিখ। তো চলো ভিডিওটা শুরু করলাম এখন। আর ঘড়ির ব্যাটারি চলে গেছে, তো ঘড়ির ব্যাটারির কথা বলে লাভ নেই, দুদিন পর পরই ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো চলো ভিডিওটা এখন শুরু করলাম। ইনশাল্লাহ আগামীকাল অবশ্যই তোমরা ভিডিও পাবে, এটাই কামনা করছি। দেখি কতটুকু কি করতে পারি। আর আজকে জুম্মার দিন, শুক্রবার। তো চলো ভিডিওটা শুরু করলাম। তো নাস্তা তৈরি করে ফেললাম। নাস্তা তৈরি করে দুইজনকে নিয়ে নাস্তা খেতে বসে পড়েছি। আর নাস্তা খেতে খেতে প্রায় 11:30 11:45 বেজে গেছে, কারণ একটু তৈরি করতে তো সময় লাগে, তাই না? ঘরের নাস্তা তৈরি করতে গেলে কিন্তু একটু সময় বেশিই লাগে। তো যাই হোক, নাস্তা তাড়াহুড়া করে খেয়ে চলে আসলাম রান্না করতে। আর আজকে রান্না করব হচ্ছে কি একটু চিকেন ভুনা করব, আর হচ্ছে গিয়ে ভাত ডাল রান্না করবো, ব্যাস এইটুকুই করবো, এর বেশি আর কিছুই করব না। জানি না এই ভিডিওটা কখন তোমরা পাবে বা কখন তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ শরীরের তেমন একটা কন্ডিশন ভালো না, বুঝতে পারছি। আর এভাবে ঘরে বসে থাকলে আসলে হবে না, ডাক্তার দেখাতেই হবে। তো যাই হোক, আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ওই বাটা গুঁড়ো বাটা মশলা নিয়ে নিয়েছিলাম, যে আমার মরিচ বাটা ছিল সেই মশলার মধ্যেই আমি হলুদ, লবণ, আদা রসুন বাটা আর হচ্ছে কি ধনে গুঁড়া, আমি এগুলো দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। ওরা যেহেতু খেলছে তাই হয়তো একটু আওয়াজ হলে হতেও পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে, একটু ভালোভাবে কষিয়ে নেব, যেহেতু বাটা মশলার তরকারি, দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর আসছে। তো আমি এখানে মশলাটার মধ্যে কষানো হয়ে গেছে, এখন আলুটা আর মুরগিটা দিয়ে দেব। তো আলু আর মুরগিটা দিয়ে আমি মাংসটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটাকেও কষাবো।
কোনো একটা কাজও আসলে সঠিকভাবে করতে পারি না, কোন কাজটা সঠিকভাবে করবো। দেখো কেমন চিল্লাচিল্লি হুড়াহুড়ি পাড়াপাড়ি লাগাচ্ছে যে একটা ভয়েস দিতে পারছি না আমি, আমার এত সমস্যা হয় ওদেরকে নিয়ে। তো যাই হোক, আমার তরকারিটা কিন্তু এর মধ্যে রান্না হয়ে গেছে। আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, বেশি ঝোল রাখবো না আর বেশি ভুনাও করবো না, কারণ এবেলাও খাবো ওবেলাও খাবো। কি এবেলা আর ওবেলা এইভাবে করে খাওয়াতে পারি কিনা, আর যদি হয়তো হলো, আর না হলে পরে একটু আমি ডাল ভুনা করে দেবো। তো আমি আবার তরকারি খেতে পারছি না, আমার মুখে একটুও স্বাদ নেই, মুখটা কেমন হয়ে যাচ্ছে। তো আমার যখন অসুস্থ থাকি বা আমার যখন শরীর খারাপ লাগে তখন আমি এই ভর্তাটা বেশি খাই। আর যেহেতু আমার একটু ঠান্ডা লেগেছে, তো এই জন্য আমি একটু কি বলে এটাকে, সরিষা ভর্তা করেছি, একটু কাঁচামরিচ আর রসুন দিয়ে, আর হচ্ছে গিয়ে এই কাঁচামরিচের পোড়া কাঁচামরিচের পেঁয়াজ দিয়ে ভর্তা। এই ভর্তাটা খেতে যে কি মজা আর কি দারুণ লাগে, যদি কারো মুখে স্বাদ না থাকে, রুচি না থাকে, তাহলে এই ভর্তাটা খেয়ে দেখো, অসাধারণ লাগে ভর্তাটা খেতে, দুর্দান্ত হয়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভর্তাটা করে নিয়েছি, ভাত খাওয়ার অপেক্ষা। তো এই হচ্ছে গিয়ে আমার ভর্তা, এই ভর্তা দিয়ে আমি আজকে ভাত খাবো, আর ওদেরকে দিব হচ্ছে গিয়ে মুরগির মাংস দিয়ে ভাত, কারণ আমি আর তরকারি খাবো না। তরকারির কালারটা দেখে বুঝতেই পারছো কি সুন্দর হয়েছে, কালারটা দেখে কিন্তু আমার খেতে খুব মন চাচ্ছে, কিন্তু আমার একটু খেতে মন চাচ্ছে না, মানে মুখে তুলতেই মন চাচ্ছে না। আসলে রান্না যে খুব খারাপ হয়েছে তাও না, রান্না ভালো হয়েছে, কিন্তু কি করব, আমি ভর্তা দিয়েই ভাত খাবো। এই হচ্ছে গিয়ে আমার প্রথম এবং শেষ কথা, আমি এই দুটো দিয়েই ভাত খাবো, এই দুটোই আমার দরকার। আমার যেহেতু ঠান্ডা প্রচণ্ড পরিমাণে আর মুখে একটুও স্বাদ নেই, স্বাদ আনার জন্য এই খাবারটা তোমরা খেতে পারো। তবে দিন দিন শরীরের কন্ডিশন এত খারাপ হচ্ছে যে আর ভাল লাগছে না, শরীরটা সত্যি অনেক অসুস্থ, অনেক খারাপ লাগছে। আমি আর পারছি না, সত্যি অসুস্থতার কাছে আমি হেরে যাচ্ছি। কেন যে আমার এত অসুস্থ হলো আমি আসলে সত্যি বুঝতে পারছি না। আমার এত অসুখ কখনো হয়নি, এরকম ঠান্ডা জ্বর কখনো হয়নি। এখন আবার আমার শরীরে জ্বর উঠতেছে, আমার ঠান্ডায় নাক বন্ধ হয়ে আছে। তো যাই হোক, আর কি করার, খাওয়া দাওয়া করলাম, শরীরটা অনেক খারাপ লাগতেছে। ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কথা বুঝতে যদি সমস্যা হয় তবে একটু কষ্ট করে বুঝে নিও, কারণ যেহেতু আমার শরীর অসুস্থ তাই আমি আসলে ওইভাবে জোরে কথা বলতে পারছি না। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।